তারপরে তিনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে ভিডিও দেখতে দেখতে মেয়েকে চুম্মা দিয়েছে, এরকম আমি ভিডিও করছিলাম তাকে ভাইরাল করার জন্য। আমি বলতেছি, সে কি আমার বাপ হয়? আমার 14 গোষ্ঠীর কেউ হয়? আমার রক্ত।
প্রিয় দর্শক, এই সব ভাইরাল হুজুরদের জন্য আমাদের মুসলিম সমাজ আসলেই কলুষিত হচ্ছে। আসলে এই ভাইরাল হুজুরদের কি আসলে কি করা উচিত আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ভাইরাল হুজুররা, এই যে ওমর ফারুক ভাই যে কাজটা করলো, খুব নিকৃষ্ট একটা কাজ করছে। আবার এই যে ভাইটা কথা বলতেছে, ও এর আগেও করছে, আপনারা চেনেন ওকে। কিন্তু এই ভাইরাল হুজুরদের জন্য আমরা অতিষ্ঠ, আমাদের সমাজ কলুষিত হচ্ছে, মুসলিম সমাজ কলুষিত হচ্ছে। এই জন্য এদের বিরুদ্ধে দাঁড়ান এবং সবাই এই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন অবশ্যই। তাই চলুন ভিডিওটা দেখি।
এক নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন মেয়ে বিষয়, দুই নম্বর হচ্ছে আপনি তাকে বলেছেন উত্তরা হোটেলে থাকার জন্য, তিন নম্বর হচ্ছে আপনি তাকে বাবা বলেছেন, চার নম্বর তাকে আপনি চুল কালার করার জন্য সমস্ত ব্যবস্থা করেছেন এবং তাকে থাকার ব্যবস্থা করেছেন, তাকে ভাইরাল করার ব্যবস্থা করেছেন।
কি করা উচিত?
হ্যাঁ, আমি সবগুলোর উত্তর দিতেছি।
তার মানে কি, এক মিনিট, তার মানে কি, তার মানে কি আপনি প্রতিশোধ নিচ্ছেন?
আমি বলি, আপনি যেগুলো বলবেন, না না, আমি প্রতিশোধ না, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, আমি প্রতিশোধ নিতেছি না।
এটা হচ্ছে দালাল, আসলেই দালাল।
তিনি আমাকে বলেছেন, তিনি গাজীপুরে থাকতে আমাকে বলেছেন, এবং কি গাজীপুরে আমি দুইজনকে আমি হাজির করতে পারবো, এই শক্তি আমার আছে। হয়তো তাদের নাম্বার নাই। এখন আমি আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছি, ঠিক আছে, আপনারা বুঝবেন।
মুসলিম সমাজটারে ধ্বংস করার পায়তারা চলতেছে।
আমি বলি কথা শেষ করতে দেন, আমি থিয়ে চলে যাব ভাই, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আপনারা কেন বুঝেন না? আমি অসুস্থ মানুষের পর্যন্ত আমি বলি সাইম ভাই, আমি বলি ভাই, কেন বুঝেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো।
সাইম ভাই সাংবাদিক যাকে বলি, সে শুধু আমাকে একটু মজা করে বলছিল তোমার আমি এই ভিডিও ভাইরাল করে দিব। তাকে জিজ্ঞেস করে দেখেন, আমি তার কাছে কান্না করছি, আমি শিপন কেন করছি যে ভাই তুমি এটা করো না।
তোমার ফেক কান্না ছিল, তুমি আমাকে আপনি খালি ভিডিওটা ছাড়েন, কমপক্ষে 50 থেকে 1 লাখ টাকা হলে আমি ভিডিও স্ট্রাইক মারব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, তারপরে বলি।
তুমি স্ট্রাইক মারো।
তারপরে কিন্তু আমি একটা ভয়েস দিয়েছিলাম তাকে যে আমি পারবো না দেখে আমার সাথে এরকম করতেছেন, কারণ আমি তো স্ট্রাইক দিতে পারবো না, এটা কিন্তু বুঝবেন। তারপরে এটা দিয়েছে, আমার কাছে প্রমাণ আছে, ঠিক আছে, এটা পিরিজ বাদন ভাইয়া যে বললেন তার কাছেও আছে।
দেখেন ওগুলির কথা শুনলে
তারপর হচ্ছে সাইম ভাই, বুঝবেন, সাইম ভাইও আমাকে এটা দেখাইছে, তিনার কাছেও আমি কান্না করে বলছি যে ভাই আপনার হাত ধরি দুটো ধরি, এই ভিডিও ভাইরাল করেন না, কারণ আমার মান সম্মান যাক, আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে, আমার নবীর সুন্নত।
মানুষ এই কাজ করতে পারে, ঠিক আছে তুমি লেবাস চেঞ্জ করো, কিন্তু এভাবে তো টিকটকার হওয়া যায় না।
আমি বলি,
টুপি আছে, পাঞ্জাবি আছে, যদি এটা তুমি মানো, আমি বলি এটা যদি মানো, ওই লোকটারে কেন তুমি বিপদে ফেলাইলা?
আচ্ছা ওটা বলতেছি,
ওটা বলার আগে উত্তর দাও তুমি। হাদিস বলার আগে এটা উত্তর দাও তুমি।
আমি সবকিছু আমি উত্তর দিতেছি আপনাদেরকে। আমি কেন আসছি, আমি বলি আমি কেন আসছি আপনাদের উত্তর দেওয়ার জন্য না, আমি সব উত্তর দিব। তারপরে হচ্ছে সাইম ভাই কাছে আমি হাত জোর করছি, যখন আমাকে ব্ল্যাকমেইল করতেছিলেন, এখন আপনারা আমাকে প্রশ্ন করুন বাবা, প্রমাণ কি?
আল্লাহ মাফ করো।
কে ব্ল্যাকমেইল করে, কি করছে সেটা বলো।
ওমর ফারুক সে আমাকে হচ্ছে ওই অশ্লীল ভিডিও তার কাছে যেটা ছিল আমাকে প্রতিনিয়ত বলতো এটা আমি ছাইড়ে দিব, তুই যদি আমাকে ভাইরাল না করস। এবং ওটা আমি এর আগে বলেছি ভাই, বারে বারে আমি এই বলেছি কিন্তু ভাই, একটা কথা বারে বারে কেন বলতেছেন?
কি ভিডিও ছিল? বলেছে, বলেছে।
একটা নিজের তো একটা ইয়ে আছে। তারপরে আমি বলি, তারপরে বলি, তারপরে আমি তিনি টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে ভিডিও দেখতে দেখতে মেয়েকে চুম্মা দিয়েছে, এরকম আমি ভিডিও করছিলাম তাকে ভাইরাল করার জন্য। আমি বলতেছি, সে কি আমার বাপ হয়, আমার 14 গোষ্ঠীর কেউ হয়, আমার রক্তের কেউ হয়, তাকে আমার ভাইরাল করতে হবে? আপনি বলেন, সে তো আমার কেউ না ভাই, আমি তাকে চিন ভাই, আমি বলতেছি, আমি আর কেন বুঝেন না আপনারা সাংবাদিকরা? এইগুলো সমস্যা ভাই আপনাদের।
বলেন, বলেন।
আমি তো বলতেছি আমি অসুস্থ, আমি সবকিছু আপনাদের বলতেছি, আমি বলতেছি। তারপর হচ্ছে সে আমার রক্তের কেউ না, তার আমার ভাইরাল করতে হবে। সে যখন আমাকে ব্ল্যাকমেল করতো তখন আমি কোথায় যাবো ভাই?
সবাই শুধু ভাইরাল নিয়ে আছে, যে যেভাবেই হোক ভাইরাল হইতে হবে।
আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমার 14 গোষ্ঠীর কেউ নাই। আজ পর্যন্ত আমি এই পর্যন্ত আসছি, এই পর্যন্ত আসছি, কেউ আমাকে 10 টাকা দিয়ে সাহায্য করে নাই যে শিবন এই 10 টাকা দিয়ে এমবি কিনা তুমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করো। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি এখানে, তো আমি হচ্ছে যেন আমি যেন আমার ক্লিয়ার কথা। তিনি যখন আমি বলি, আচ্ছা আমি বলি, আমাকে বলতে দেন, আমাকে আজকে বলতে দেন। আমি মাদ্রাসা থেকে চলে আসছি ভাই, আমি যখন চলে যাই সবাইকে আমি বলে গিয়েছি ভাই আমি মাদ্রাসা গেতেছি, আমাকে জন্য দোয়া কইরেন। আমি কেন বলেছি? এবং এই যে আপনি আছেন ভাই, আমি যখন হচ্ছে মিরপুর একে তাকে নিয়ে গিয়েছিলাম, আপনারা সবাই ধরছিলেন না ভাই একটা ইন্টারভিউ দাও ভাই, দিছিলাম।
আমি দোষী তোমাকে ইন্টারভিউ দেওয়ার কথা?
মানে ওই যে ওই মানুষটা যে, ওই যে আমি তো মানে
কে কে দোষী? আমি তোমাকে দোষী না দিব তো 6 দিন তুমি যাবো আমাকে বিরক্ত করতে করতে আমার কাছে সব আছে।
আচ্ছা আমি বলি, আমি ভাই, আমি বলি, হ্যাঁ, হ্যাঁ।
তুমি আমাকে কি বলছো? আমি বলি, তুমি যে কত বড় ফটকা, এদিক তাকাও, আমার কথা আগে সব শোনো।
হ্যাঁ।
তুমি যে কত বড় ফটকা মিডিয়ার মানুষ, আমি যে প্রুফ করে দিব আমার কাছে আছে।
আচ্ছা,
আমি বলি শেষ করতে দাও, আমার কথা আগে শেষ করি তারপর কথা। ও আমাকে মেসেঞ্জারে নক দিয়ে আমাকে সালাম দিয়ে এত সুন্দর করে কথা বলছে যে ভাই আমি তো বিশ্বাস করছি ও যেহেতু ভালো হয়ে গেছে, ভালো মানুষ। বলতেছে ভাই এরকম এরকম মাওলানা চুল কুল লাল কইরা পোশাক চেঞ্জ করে জামা কাপড় পরে লাইছে, সে তো একবারে।
এদেরকে কি শাস্তি দেওয়া